Hey everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এই ভিডিওটি হলো ন তারিখের ভিডিও। একটা বোন কমেন্ট করেছে যে দিদি এত পুরনো ভিডিও দিচ্ছ তাহলে কি করে হবে, সেই আট তারিখের ভিডিও এতদিন পরে। কিন্তু আমি বা কী করবো বলো, আমার চ্যানেলে সেই যে স্ট্রাইক পড়েছিল তারপর থেকে তো আমি পিছিয়েই রয়েছি। তবে হ্যাঁ, তোমরা চিন্তা করো না, এই পুরনো ভিডিওগুলোই মানে লাস্ট, তারপরে আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার দিন পর্যন্ত কিছু ভিডিও আছে, সেগুলোই তোমরা পরপর দেখে নাও। আমার পুরোনো ভিডিওগুলো দেওয়া যেদিন শেষ হয়ে যাবে তার একদিন বা দুদিন আগে থেকে আমি নতুন ভিডিও স্টার্ট করব, তাহলে হয়তো আর তোমাদের খুব একটা অসুবিধা হবে না। এখন কি করব বলো, তোমাদের দাদাভাই তো বেশি দিনে ছুটি আসেনি, ও তো ডিউটি চলে যাবে। তাই আমি চেষ্টা করেছিলাম এক একদিন দুটো বা কোনো দিন একটা এরকম ভিডিও শ্যুট করতে। এখনও সেগুলোই রয়েছে আমার কাছে, তাই এগুলোকেই পোস্ট করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা সবাই ব্রেকফাস্ট করে নিয়েছি আর ফ্রেশও হয়ে গেছি। এবার আমরা বেরোবো বাড়ি। আগের দিনের ভ্লগটা যারা দেখেছো তারা তো বুঝতেই পেরে গেছো কালকে আমরা বাড়ি পৌঁছাতে পারিনি বৃষ্টির কারণে। তাই আজকে আর লেট না করে একদম সকাল সকাল আমরা বাড়ি বেরিয়ে পড়েছি, কারণ আমি ওয়েদার চেক করেছি আজকে বিকালেও বৃষ্টি রয়েছে, তো বিকাল করতে গেলে আজকেও বাড়ি যাওয়া হবে না। তো এই যে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, অস্মিতারাও কিন্তু যাচ্ছে বাড়িতে। বাড়ি বলতে ওদের কিন্তু আমাদের গ্রামে বাড়ি ছিল, ওরা কৃষ্ণনগরে চলে এসেছে, আর ওখানেই ও দিদার বাড়ি। স্কুলগুলোতে যেহেতু এখন গরমের ছুটি পড়ে গেছে, তো সেই জন্যই ওরা এখন যাবে গরমের ছুটি কাটাতে। তো এই যে দেখো আমরা সবাই মিলে টোটোতে বসে পড়েছি। আমরা পুরো কৃষ্ণনগর থেকে সাহেবনগর পর্যন্ত টোটো ধরেই যাব। সে কেটে কেটে যেতে গেলে যা ভাড়া পড়বে তার থেকে পঞ্চাশ টাকা কেবল এক্সট্রা লাগবে। তাই আমরা ভাবলাম অনেকজন রয়েছি, তো চলো একটা টোটো করে নেওয়া যাক। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করলে, যে দাদাটা টোটোটা চালাচ্ছে ওই দাদাটাই কিন্তু আমাদের কুলার নিয়ে গেছিলো। তো তখন ওনার নাম্বার আমাদের কাছে ছিল, তারপরে আমরা ফোন করেছিলাম, তো আজকেও যাবো বললো, সেই জন্য ওই দাদাটাকেই বলা হলো। তো এই যে দেখো আমরা বসে পড়েছি, টোটোয় যেতে তো একটু বেশি টাইম লাগবে, মানে মোটামুটি যদি এক ঘন্টায় পৌঁছে যাই সে জায়গায় তো একটু বেশি টাইম লাগবেই, টোটো যেহেতু আস্তে আস্তে যাবে। তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। আর সিরিয়াসলি বিশ্বাস করবে না, মানে টোটোতে এমন কেউ নেই আমরা ঘুমাইনি, শুধুমাত্র তোমাদের দাদাভাই আর যে টোটো চালাচ্ছিল সে বাদ দিয়ে সবাই আমরা ঘুমিয়ে গেছি। তো দেখো আমরা বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছে গিয়ে সবার আগে আমার ভান্ডারে আমি টাকা ফেলে দিচ্ছি। এই যে দেখো এই টাকাগুলো কিন্তু তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, এই একশো টাকা দুশো টাকা অনেকগুলো টাকা ফেলেছি। আর আমি ভেবেই রেখেছি যে খুচরো ফেলবো না, যা ফেলবো বড় বড় নোট ফেলবো। আর আমি এই লক্ষ্মীর ভাঁড়ের টাকাটা কী কাজে লাগাবো সেটা আমি এখনও পর্যন্ত ভেবে উঠতে পারিনি, পরে নিশ্চয়ই কোনো একটা কাজে লাগাবো। দুটো ভাঁড় কিন্তু একদিনে একই সঙ্গে কেনা হয়েছে, তো ওই দিদিটারও একটা আর একটা আমার। তো আমরা দুজন আগে থেকে ভেবে রেখেছি কারটা আগে ভর্তি হয় সেটা দেখবো, আর কারটায় বেশি টাকা জমে। ও তো বলেছে আমি বড় বড় নোট ছাড়া ফেলবোই না, আমি যা বা পঞ্চাশ টাকা একশো টাকা যা পেরেছি ফেলে দিয়েছি।
তো যাই হোক, এবার এসে দেখছি আমাদের রুমের অবস্থা একদম জঘন্য হয়ে রয়েছে। অ্যানিভার্সারি সেলিব্রেশনের পরের দিন রুমটাকে আমরা যেভাবে ছেড়ে রেখে গেছিলাম প্রায় ওরকমই পড়ে রয়েছে। মারও আর শরীরে পেরে উঠছিল না, যেহেতু এই কদিন খাটাখাটনি গিয়েছে, প্রচুর জিনিসপত্র কাচাকুচি ছিল, তো রুমটার অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে রয়েছে। আমাকে মা বলেই দিয়েছে যে এসে আগে রুমটাকে তুই গুছিয়ে নিস। তো সবার প্রথমে আমি আগে বেডশিটটাকে চেঞ্জ করে নিচ্ছি, তারপরে হালকার মধ্যে একটুখানি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নেব। আর সবথেকে ইম্পর্টেন্ট কাজ বাকি রয়েছে, যেটা হচ্ছে ফ্রিজটাকে ক্লিন করা। সেই অনুষ্ঠানের দিন যত যাবতীয় যা জিনিস বেঁচেছিল সব কিছু সেই ফ্রিজে রাখা হয়েছিল। তারপরে কালকে কারেন্ট ছিল না, সেই জল জমেছে, পিছন থেকে অন্যরকম একটা দুর্গন্ধ মতন বেরোচ্ছিলো, সেই জন্য তোমাদের দাদাভাই সবার আগে এসে জলটাকে বার করে দিল।
ফ্রিজের
ওটা আমি আবার পরিষ্কার করতে পারি না, খোলার সিস্টেমটাকে আমার না ঠিক মতন দেখা হয়নি, তো সেই জন্য আমি জলটাকে বার করতে পারি না।
মানে ওই
তো যাই হোক, তোমাদের দাদাভাই জলটাকে বার করে দিল, আমি এবার সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নেবো। আর অর্পিতের হাতে আমি সমস্ত বালিশগুলোকে চাপিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। এবার চলো বিছানাটাকে আগে ঠিকঠাক করে গুছিয়ে নিই। আচ্ছা, তোমরা আমাকে একটা কথা একটু বলো তো, তোমরা তো এতদিন থেকে আমার ভিডিও দেখো, তোমরা কি আমাকে কখনো দেখেছো যে আমি অপরিষ্কার হয়ে রয়েছি বা আমার রুম নোংরা হয়ে রয়েছে? তোমরা এত দিন থেকে আমার ভিডিও দেখো, তোমরা খুব ভালো করে জানো আমি কতটা আমার নিজের ঘর গোছাতে ভালোবাসি, কতটা ঘর পরিষ্কার করতে ভালোবাসি। আমার রুমে বেশি কিছু থাক বা না থাক, তোমরা খুব ভালো করে জানো আমি সেটাকে পরিপাটি করে রাখতে পছন্দ করি। তো কিছু কিছু মানুষের ধারণা যে আমার রুম নাকি খুব নোংরা হয়ে থাকে। তো সত্যি কথা বলতে কিছু কিছু জিনিস শুনলে না প্রচণ্ডই হাসি পায়। মানে একটা মেয়ের মধ্যে কোনো গুণই নেই, সে যেটা ভালোবাসে সেটাও নাকি সে পারে না। ঘর গোছানো থেকে শুরু করে রান্না বান্না কোনো কিছুই বাড়ির বউরা সুন্দর করে করতে পারে না, শুধুমাত্র নিজের মেয়েরাই ভালো করে করতে পারে। যাই হোক, কী আর বলা যাবে, যখন আমি ভালো করে ঘর গোছাতে পারবো বা ঘর পরিষ্কার করে রাখতে পারবো, সুন্দর সুন্দর রান্না করতে পারবো, জানি না সেই দিন আমার জীবনে কখনো আসবে কি না, আমি কবে ভালো একজন রাঁধুনি হয়ে উঠতে পারবো যেদিন আমি সবার কাছ থেকে প্রশংসা পাবো। তো এগুলোর আমি আশাও করি না। তো যাই হোক, এইদিকে দেখো এবার আমি ফ্রিজটার পিছনে লেগেছি, ঘরটার আগে ঠিক করে গুছিয়ে নিলাম, এবার ফ্রিজটাকে মুছে পরিষ্কার করে নেব। আজকে আমাকে কাজে কে হেল্প করছে বলো তো? অর্পিত। তোমরা কি দেখতে পাচ্ছ আমাকে কত সুন্দর একটু একটু করে হেল্প করে দিচ্ছে। আচ্ছা, আজকে আমি একটা সম্পূর্ণ অন্য টপিকে কথা বলবো, সেটা কি বলতো, একজন আমাকে কমেন্ট করেছে যে দিদি তুমি কি দাদাভাই ছাড়া কখনো কোনো পাত্রপক্ষের সামনে বসেছিলে? এটা একদম আনকমন একটা কমেন্ট আমি পেয়েছি আর প্রচণ্ড ইন্টারেস্টিং একটা কমেন্ট। তো এই টপিকগুলো নিয়ে না আমি কথা বলবো ভেবেছিলাম অনেক দিন থেকেই। তো আমি ভেবেছিলাম যখন লাভ স্টোরি শেয়ার করবো তখনই সবটা বলবো, তবে একটু ছোট্ট করে আমি বলে দিই। হ্যাঁ, অবশ্যই আমি বসেছি, কারণ তোমাদের দাদাভাইয়ের সঙ্গে রিলেশন হওয়ার আগে তখন ওই জাস্ট সবে সবে ওর সঙ্গে পরিচয় হয়তো হয়েছে কি হয়নি, ফেসবুকে ছিল আর কি। তার আগে আমি বসেছি প্রথম, যেটা আমার মানে পাত্রপক্ষের সামনে বসি প্রচণ্ড নার্ভাস হয়ে। তখন আমার বয়সটাও অনেকটা কম ছিল, আর ফার্স্ট টাইম আমি বসি, সেটা হচ্ছে তখন ওই আমি ফার্স্ট ইয়ারে উঠেছি সবে সবে, ঠিক ওই টাইমে। তখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু আমার অতটা পরিচয় ছিল না, ফেসবুক ফ্রেন্ডে ছিল। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একদম ভালোভাবে আমার কথা স্টার্ট হয় ফার্স্ট ইয়ারের শেষের দিক করে, তারপরে তো আস্তে আস্তে রিলেশন। তো ওটাই আমি ফার্স্ট টাইম হচ্ছে মানে কোনো পাত্রপক্ষের সামনে বসা। আর যে দেখতে এসেছিলো সে পুলিশের জব করে। এছাড়াও আমি আরও দুবার বসেছি যখন আমাদের ব্রেকআপ হয়ে যায়, মাঝখানে যে দুই তিন মাস কথা ছিল না, ঠিক সেই মুহূর্তে।
তারা ছিল একজন মাস্টার, একজন ছিল মানে প্রাইমারি স্কুল টিচার, আর একজন ছিল হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মতনই আর্মি। এছাড়াও বহু সম্বন্ধ আসে যেগুলো আমি সব পরপর না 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 করতে থাকি। যখন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার রিলেশন ছিল সেই মুহূর্তে, মানে আমি তো ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবো না এরকম বলেছিলাম বাড়িতে। তারপরে বহু সম্বন্ধ, জানোই তো বাড়িতে মেয়ে থাকলে এদিক ওদিক থেকে আসতেই থাকে। সত্যি কথা বলতে আমি যখন ক্লাস টুয়েলভেও হয়তো উঠিনি তখনই আমার প্রথম মানে বিয়ের জন্য একটা সম্বন্ধ আসে, কিন্তু তখন যেহেতু আমি খুবই ছোটো ছিলাম আমি তো মানা করেইছিলাম, আর আমার বাড়ি থেকেও মানা করেছিল। তো যতগুলো সম্বন্ধ দেখেছিল আমার বাড়ি থেকে বা যতগুলো সম্বন্ধের জন্য বলা হয়েছিল সবগুলোই কিন্তু মানে জব করা ছিল। একটা কথা তোমাদেরকে বলে দিই যে জানো তো সব ফ্যামিলি কিন্তু টাকা দেখে না যে বাবার কত টাকা আছে কি আছে। কিছু কিছু ফ্যামিলি রয়েছে যারা মেয়ে দেখে পছন্দ করে বা হয়তো তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড দেখে পছন্দ করে।
এমনও
এমনও তো অনেকে রয়েছে যারা কমেন্ট করবে যে বাবার কত টাকা আছে যে তোমাকে চাকরি করা মানে সম্বন্ধ এসেছিল। আবার অনেকে বলে না যে চাকরি করা দেখে ঝুলে পড়েছো। আমার আমি যদি নিজে থেকেও লাভ ম্যারেজ না করতাম না, আমার যতগুলো সম্বন্ধ এসেছিল সবগুলো কিন্তু ছিল জব করা। বেশিরভাগ জনকে তো আমি আমার বাড়িতেই আসতে দিইনি, মানে বলার সঙ্গে সঙ্গে আমি না বলে দিতাম যে শুধু শুধু এসে কি হবে, তো সেই জন্য মানা করে দিতাম। আর তোমার দাদাভাইয়ের সঙ্গে ব্রেকআপের পর হচ্ছে দুজন এসেছিলো দেখতে। আর একটা সবথেকে ইন্টারেস্টিং আছে যেটা আমি লাভ স্টোরিতেই শেয়ার করব। আমার বিয়ে কিন্তু অন্য জায়গায় ঠিক হতে হতে সেই বিয়ে ক্যান্সেল হয়ে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। এইগুলো আমি ভেবেছিলাম সব সাসপেন্স রাখবো, মানে লাভ স্টোরি যখন শেয়ার করব তখনই বলবো। তবে হ্যাঁ, তোমাদের সঙ্গে আমি সব কিছু আস্তে আস্তে শেয়ার করব, মানে পুরো ডিটেলসে লাভ স্টোরি যখন বলবো তখনই। তো হ্যাঁ, প্রথম সম্বন্ধটা কিন্তু আমার বিয়ে পুরোপুরি মানে ফাইনাল হয়ে গেছিলো ওদিক থেকে, আমাদের বাড়ি থেকে যাওয়ার ডেট হয়, আমাদের বাড়ি থেকে গিয়েও ছিল। কিন্তু তোমরা একটা জিনিস জানো, আমাদের গ্রাম এত ভালো এত সুন্দর, মানে বিয়ে ভাঙার দিক থেকে একদম মানে নাম্বার ওয়ানে রয়েছে কিছু কিছু ফ্যামিলি। তো সেরকমই আমার পিসির বিয়েও নাকি ঠাম্মার মুখ থেকে শুনতাম অনেকে ভাঙতো, তো এরকমই মানে জেলাসি থাকে না, তো সেরকমই ভাঙার চেষ্টা করেছিল। তো পরে আমরা তাদের মুখ থেকে নামও শুনতে পাই যে এরকম ফোন করে বলেছে একজন এই এই ব্যাপার, মানে অনেক উল্টোপাল্টা কথা। আর জানোই তো বিয়ে ভাঙার জন্য অনেকেই বসে থাকে, এরকম বহু গ্রামে রয়েছে। তো প্রথমবারে ওদের মানে ছেলেটার বাড়ি থেকে আমাকে দেখে যাওয়ার পর আর আমাদের বাড়ি থেকে দেখে আসার পরে মানে কিছুদিন সব কিছু স্টপ হয়ে যায়, তখনই আমরা বুঝতে পারি। তো তারপরে ছেলেটার বাড়ি থেকে জানাই যে এরকম কেউ একজন ফোন করে এই এই কথা বলেছে, কথাগুলো এমন কিছু বলেছে যেগুলো কারোরই বিশ্বাসযোগ্য হবে না।
আর
তো ছেলেটারাও মানে তাদেরও অনেক রিলেটিভস ছিল আমাদের গ্রামে, খোঁজ খবর নেয়, তখন জানতে পারে সবই মিথ্যা কথা। তো তারপরে আবার বিয়ের জন্য বলে, কিন্তু আমার বাড়ি থেকে মানা করে দেয় যে একবার যখন না ভেঙে গে মানে ভেঙে গেছে তখন আর হবে না। তখন আমাকে যে প্রথম সম্বন্ধটা দেখতে আসলো সেটা তো হলো না। তারপরে ওই আস্তে আস্তে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথাবার্তা এগোতে থাকে। তারপরে তো আমার মানে আমার জন্য অনেকগুলো সম্বন্ধই আসে, আমি সবগুলোকে মানা করতে থাকি পরপর, ওকেও বলে, ও মানা করতে থাকে, এইভাবেই এগোতে থাকে।
এখন ভাবি তখন যদি আমাদের বিয়েটা ঠিক হয়ে যেত তাহলে আর তোমাদের দাদাভাই আমার লাইফে আসতো না, আর আমিও একটা এরকম মানুষকে হারাতাম। কারণ তখন তো আমার কারোর সঙ্গে রিলেশন ছিল না, আমার বাড়ি থেকে বিয়ে মানে দেওয়ার জন্য সম্বন্ধ দেখছিল, আর আমিও বলছিলাম চলো ঠিক আছে দেখাশোনা থাক, আমি কিন্তু বিয়ে এখন করব না, যেহেতু আমার কারোর সঙ্গে রিলেশন ছিল না। তো এই জন্যই বলে কার সঙ্গে কার বিয়ে হবে স্বয়ং ঈশ্বরই জানে। মানে বলে না জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তোমাদের একটা আজকে অজানা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম অনেক ঘটনা আছে যেগুলো আমি লাভ স্টোরি শেয়ার করার সঙ্গে সঙ্গেই শেয়ার করব। কিভাবে অন্যজনের সঙ্গে বিয়ে ঠিক হতে গিয়েও ক্যান্সেল করে তারপরে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়, সেই সব ঘটনা কিন্তু তোমরা যদি শুনতে চাও অবশ্যই কমেন্ট করবে। আরও আরও প্রচুর গল্প আছে, সেগুলো আমি সব লাভ স্টোরিতে তাহলে শেয়ার করব। তো মানে প্রচুর ভালো লাগলো এই ঘটনাটা। আমি ভাবছিলাম যে তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো, প্রচণ্ড ইন্টারেস্টিং একটা গল্প যেগুলো এর আগে তোমাদের সঙ্গে আমি কখনো শেয়ার করিনি। একজন কমেন্ট করলো, তাই ভাবলাম চলো আজকে শেয়ার করে দিই। তো যাই হোক, এবার চলো ভ্লগে ফ্রিজটা পরিষ্কার করে ফেলেছি।
ফিরি।
আর তোমাদের দাদাভাই তো নাক ডেকে ঘুমাচ্ছিল, তোমরা দেখতেই পেলে। এখন বসেছি ওর মুখে একটা প্যাক লাগানোর জন্য, মানে আমারই প্রমোশনের একটা প্যাক ওর ফেসে অ্যাপ্লাই করবো ভেবেছি। ও আমাকে অনেক দিন থেকেই বলছিল যে আমার মুখে কিছু একটা মাখিয়ে দাও মাখিয়ে দাও। প্রথমে আমি একবার ভাবলাম হয়তো মুলতানি মিট্টি পাউডার যেটা পাওয়া যায় ওটাই মাখিয়ে দেবো। তারপরে ভাবলাম চলো এটাকেই দেখি, এটা তো অ্যালোভেরার পাউডার, এটা বেশ ভালো। তো ওই জন্য দেখো ওর মুখে এটাকে লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। ওর কপালের ওই জায়গাগুলো একটু কালো কালো হয়ে গেছে, ওই জন্য দেখো পুরো মুখটাকে আমি ভূত বানিয়ে দিয়েছি।
তোমাদের
দাদাভাই আমাকে বলছে আমি যে কদিন রয়েছি প্রত্যেক দিন কিন্তু তুমি এই প্যাকটাকে আমাকে বানিয়ে দেবে। তো তারপরে অর্পিত এসেছে, ওর ফেসেও কিন্তু লাগিয়ে দিয়েছে। সম্বন্ধ দেখার যে ব্যাপারটা বললাম ওটা যে শুধু আমার ক্ষেত্রে হয়েছিল এমনটা কিন্তু না, তোমাদের দাদাভাইয়ের ক্ষেত্রেও হয়েছিল। সেই সব কথা যদি তোমরা শুনতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি অবশ্যই শেয়ার করব। তো এই দিকে দেখো এবার আমি অর্পিতের গালে একটু লাগিয়ে দিচ্ছি। তারপরে অর্পিত বলছে শিল্পী দিদি আমার ফেসেও একটুখানি লাগিয়ে দে, আমরা সবসময় আমি যেটা মাখি ও মাখে। তো অর্পিত, অস্মিতা সবাই মেখেছে পরপর এক এক করে, মানে তোমাদের দাদাভাই, অস্মিতা, অর্পিত।
আমি।
মানুষটাই কিন্তু এইরকম সবসময় সবার সঙ্গে খুব চট করে মিশে যায়, বিশেষ করে বাচ্চাদের সঙ্গে খুব মানে তাড়াতাড়ি ক্লোজ আমি হয়ে যাই। বাচ্চারা কেন জানি না আমাকে ছাড়তে চায় না। এই যে অর্পিতকে দেখছো, একে তো আমি ছোটো থেকে দেখছি, ছোটোবেলায় ওদের বাড়ি গেলে আমাকে ছাড়তে চাইতো না। অস্মিতাও সেম, শুধু কিন্তু এরা বলে না, বিন্দিকে তোমরা দেখেছো ও ছাড়তে চাইতো না। তারপরে ইশু দিশু, মানে বাচ্চাদের সঙ্গে কেমন কেন জানি না আমার একটা বেশ ভালো একটা কানেকশান রয়েছে বা বন্ডিং রয়েছে। জানি না কিছু মানুষ কেন আমাকে এতটা খারাপ বানিয়েছে বা এতটা খারাপ ভাবে, আমি সত্যিই জানি না। কিন্তু আমি মানুষটা টোটালি অন্যরকম। যদি তুমি মিশতে পারো আমি একদম নিঃস্বার্থভাবে তোমার সঙ্গে মিশে যাব। কেন জানি না কেউ আমাকে বুঝতেই পারে না বা হয়তো বোঝাতেই পারি না, শুধুমাত্র আমার নিজের কিছু মানুষ ছাড়া, আমার মা, তোমাদের দাদাভাই, এরা ছাড়া। যাই হোক, এদিকে দেখো তিনজনায় একদম ফেস প্যাক লাগিয়ে বসে রয়েছে। এদের মুখগুলো জাস্ট দেখো দেখার মতন। আমি তো প্রচণ্ড হাসছি, আর এরা বলছে কখন এটাকে তুলবো। যাই হোক, ওইদিকে মেঘও করেছে প্রচণ্ড পরিমাণে। আর সত্যি কথা বলতে এরপরে আর কারেন্ট ছিল না, যার জন্য আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তাই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য ভিডিওতে।